আশি লক্ষ ভোটারের মধ্যে আঠাশ লক্ষই ভোটারের নাম বাদ।
সত্যি?
ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা সকলেরই সমান অধিকার আছে, তবুও voter list থেকে বাদ যায় আঠাশ লক্ষ মহিলার নাম।
কাদের নাম বাদ? আমাদের নয় তো?
না, এটা অবশ্য এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের কথা নিয়ে কিন্তু বলছি না, এ নিয়ে কোনো মহিলাদের চিন্তিত হবারও কোনো কারণ নেই।
যা, বাঁচা গেল।
দেশে আঠারোতম লোকসভা নির্বাচন চলছে, তা একের পর এক ভোট নিয়ে বিভিন্ন রকমের তথ্যমূলক ভিডিও আপলোড করছি। আজকে যেটা নিয়ে বলবো সেটা হলো voter list থেকে বাদ চলে গিয়েছিল আঠাশ লক্ষ মহিলা ভোটারের নাম। এটা ঠিক কোন সময় হয়েছিল সেটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অন্যান্যদের দেখার সুযোগ করে দিতে ভিডিওটি শেয়ার করবেন। আর কেমন লাগছে এই তথ্যমূলক ভিডিও এ নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এই অনুরোধটুকু রইল। আমাদের দেশে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন সালে। সেই সময় সারা দেশ জুড়ে ভোটার লিস্টও তৈরি করা হয়েছিল। নির্বাচন কমিশনের নির্দেশে নির্বাচন কমিশনের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সমস্ত ভোটারের নাম নথিভুক্ত করেন। তবে সেই সময় একটি সমস্যা হয়েছিল, সেটি হলো অনেক মহিলা তাদের নিজেদের নাম প্রকাশ করতে চায়নি। একটা সময় ছিল যখন অনেক মহিলা তারা তাদের নিজের নাম পর পুরুষ অর্থাৎ অচেনা পুরুষ মানুষের কাছে প্রকাশ করতো না। আমরা এমনও দেখেছি যে রক্ষণশীল পরিবারই হোক না কেন বা সাধারণ পরিবারই হোক না কেন, অনেক মহিলা ছিলেন যারা নিজেদের মুখও অন্য কোনো পুরুষ মানুষের সামনে দেখাতেন না, নিজেদেরকে পর্দার মধ্যে আবদ্ধ রাখতেন। তো ভারতবর্ষের মধ্যপ্রদেশ, রাজস্থান, বিহার সহ একাধিক রাজ্যে সেই উনিশশো একান্ন বাহান্ন সালে কি হয়েছিল, নির্বাচন কমিশনের লোকজনেরা যখন বাড়ি বাড়ি গিয়েছিল এবং সবার নাম ও বয়স জিজ্ঞাসা করেছিল, তখন কিন্তু অনেক মহিলাই আমি অমুকের মা, তার বোন বা অন্য কোনো ব্যক্তির মেয়ে, ঠিক এইভাবে তারা পরিচয়টি দিয়েছিল। এবং এইভাবেও যখন নামগুলি তোলা হয় ভোটার লিস্টে এবং নির্বাচন কমিশনের নজরে যখন আসে, তখন নির্বাচন কমিশন অবশ্য এই ধরনের নামগুলিকে গুরুত্ব দেয়নি, বাদ দিয়ে দিয়েছিল। এবং তার সংশোধনের জন্য বিহারে বিশেষ করে এক মাসও সময় দেওয়া হয়েছিল যে আবার তারা যেন নিজেদের নাম প্রকাশ করেন, এবং রাজস্থানেও সময় দেওয়া হয়েছিল এক মাসের মতো। তবে রাজস্থানে সময় দিয়েও খুব একটা ফলপ্রসূ হয়নি। তো ভোট প্রয়োগের ক্ষেত্রে নারী পুরুষ সমানাধিকার আছে আমাদের দেশে। উনিশশো একান্ন বাহান্ন সালে যখন নির্বাচন শুরু হলো সেই সময় থেকে। তবে তার আগে উনিশশো কুড়ি সালে প্রথম একটা নির্বাচন হয়েছিল আমাদের দেশে। সেই সময় কিন্তু সবার ভোটাধিকার ছিল না, শুধুমাত্র পুরুষ মানুষরাই ভোট দিতে পারতেন এবং যারা আর্থিকভাবে সঙ্গতি সম্পন্ন অর্থাৎ ট্যাক্স দিতেন সেই সমস্ত পুরুষ মানুষরা ভোট দিতে পারতেন। মহিলাদের ভোট দেওয়ার কোনো অধিকারও ছিল না। স্বাধীন ভারতের প্রথম যখন লোকসভা এবং বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলো তখন কিন্তু পুরুষ মহিলা সবাই ভোট দিতে পারতেন এবং সেই সময় পঁচাশি শতাংশ মানুষ নিরক্ষর ছিলেন। ভোট পরিচালনা করার কাজটিও খুব একটা সহজ ছিল না। তবে এটা ঠিক যে প্রথম যখন লোকসভা নির্বাচনটি হয়েছিল তখন মোট ভোটার যা ছিল তার মধ্যে মহিলা ভোটার প্রায় আশি লক্ষ ছিল এবং আশি লক্ষের মধ্যে আঠাশ লক্ষ মহিলা ভোটারের নামই বাদ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। এই আপডেটটুকু আজ আপলোড করলাম, আশা করি এই ভিডিওটি সকলের কাজে লাগবে। নমস্কার।